দুই মুরব্বীর খেলা জমে গেল। ও দারুণ, অসাধারণ লড়াই, দেখা যাক কি হয়। ওয়াও, জটিল। আজকে মুরব্বীদের স্পেশাল খেলা নিয়ে এসেছি, সবাই শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। একদম গরম গরম তেজ, রক্তে অনেক তেজ। দেখা যাক, দুজন জুটি মিলে গিয়েছে, দুই মুরব্বী হোমনার মাঠে খেলা হচ্ছে। এখনই আমরা একটা সুন্দর খেলা উপভোগ করব, কুস্তি লড়াই। দেখা যাক কালাটা না সাদাটা, না সরি লালটা নাকি সবুজটা হলুদটা। জমে গেছে। ওয়াও, এই কুস্তি লড়াই জমে গেছে, দারুণ। দেখা যাক কি হয়, কে জয়ী হয়, হলুদ নাকি লাল। ওয়াও, জটিল। দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন কি হয়, কে বিজয়ী হয়। দুই চাচা একদম ঘি আগুন ঢেলে দিল, নাকি আগুনে ঘি ঢেলে দিল। আবারও জোয়ানকালে যে কি খেলোয়াড় আছিল দেখলেই বোঝা যায়। চমৎকার, ওয়াও। দেখা যাক আজকের সেরা ম্যাচ, গোল্ডেন সিটিজেন, দুজনে মুরব্বী চাচা। দারুণ, জোয়ানের বাপ। আমার মনে হচ্ছে ইয়াং স্টার কেউ লাগলো তাদের সাথে পারবে না, এতটাই পেচি। দারুণ খেলা আজকে, দারুণ একটা ম্যাচ উপভোগ করলাম। এ যাবৎ খেলে সেরা ম্যাচ ছিল। ইয়াংদের থেকে অনেক দারুণ খেলেছে মুরব্বী দুজন, সাহস দেখলে অবাক। যৌবন কালে না কালে না জানি কত ভালো খেলেছেন। শেষ পর্যন্ত দেখুন কি হয়, দেখা যাক। দুজনে জিরিয়ে নিচ্ছে। ওয়াও, কালো মানিক আর ধলা মানিক, দেখা যাক কি হয়। দুজনে কিন্তু ইয়াং কালে সুঠামদের অধিকারী ছিল, বোঝাই যায়। ও জটিল।